হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা গৃহপালিত প্রাণীদের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা গরু, ইংরেজিতে বলে কাউ, আর কাউ মানে গরু। দেখো, এটা কুকুর, ইংরেজিতে বলে ডগ, আর ডগ মানে কুকুর। দেখো, এটা বিড়াল, ইংরেজিতে বলে ক্যাট, আর ক্যাট মানে বিড়াল। দেখো, এটা ছাগল, ইংরেজিতে বলে গট, আর গট মানে ছাগল। দেখো, এটা ভেড়া, ইংরেজিতে বলে শিপ, আর শিপ মানে ভেড়া। দেখো, এটা ঘোড়া, ইংরেজিতে বলে হর্স, আর হর্স মানে ঘোড়া। দেখো, এটা হাঁস, ইংরেজিতে বলে ডাক, আর ডাক মানে হাঁস। দেখো, এটা মুরগি, ইংরেজিতে বলে হ্যান, আর হ্যান মানে মুরগি। দেখো, এটা শুকর, ইংরেজিতে বলে পিগ, আর পিগ মানে শুকর। দেখো, এটা গাধা, ইংরেজিতে বলে ডঙ্কি, আর ডঙ্কি মানে গাধা। দেখো, এটা খরগোশ, ইংরেজিতে বলে র্যাবিট, আর র্যাবিট মানে খরগোশ। দেখো, এটা পায়রা, ইংরেজিতে বলে পিজন, আর পিজন মানে পায়রা। দেখো, এটা মহিষ, ইংরেজিতে বলে বাফেলো, আর বাফেলো মানে মহিষ। দেখো, এটা ষাঁড়, ইংরেজিতে বলে বুল, আর বুল মানে ষাঁড়। দেখো, এটা উট, ইংরেজিতে বলে ক্যামেল, আর ক্যামেল মানে উট।
দেখো, এটা টিয়া পাখি, ইংরেজিতে বলে প্যারট, আর প্যারট মানে টিয়া পাখি। দেখো, এটা মাছ, ইংরেজিতে বলে ফিশ, আর ফিশ মানে মাছ। দেখো, এটা মোরগ, ইংরেজিতে বলে রুস্টার, আর রুস্টার মানে মোরগ। দেখো, এটা বাছুর, ইংরেজিতে বলে কাফ, আর কাফ মানে বাছুর। দেখো, এটা কুকুর ছানা, ইংরেজিতে বলে পাপি, আর পাপি মানে কুকুর ছানা। দেখো, এটা বিড়াল ছানা, ইংরেজিতে বলে কিটেন, আর কিটেন মানে বিড়াল ছানা। দেখো, এটা ভেড়ার বাচ্চা, ইংরেজিতে বলে ল্যাম্ব, আর ল্যাম্ব মানে ভেড়ার বাচ্চা। দেখো, এটা মুরগির বাচ্চা, ইংরেজিতে বলে চিক, আর চিক মানে মুরগির বাচ্চা। দেখো, এটা রাজহাঁস, ইংরেজিতে বলে সোয়ান, আর সোয়ান মানে রাজহাঁস। দেখো, এটা গিনি পিগ, ইংরেজিতেও বলি গিনি পিগ, আর গিনি পিগ মানে গিনি পিগ।